এই গরমে মন প্রাণ ঠান্ডা করতে আজ তৈরি করব দুধ আর পাকা আম দিয়ে তৈরি মজাদার ম্যাংগো আইসক্রিম রেসিপি, যা বানানো খুবই সহজ আর গরমে একেবারে মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই আইসক্রিম বানানো খুবই সহজ, মাত্র 2 থেকে 3টা উপকরণ লাগে আর কোনো রকম ঝামেলা ছাড়াই আমার আজকের ভিডিও দেখে যে কেউ বানিয়ে ফেলতে পারবে ম্যাংগো আইসক্রিম। দেখে নাও তাহলে আজকের রেসিপি। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। আইসক্রিম বানানোর জন্য আমি এখানে প্যান বসিয়ে নিয়েছি। প্যানের মধ্যে নিয়ে নিলাম হচ্ছে 500 ml full fat liquid দুধ। এখানে তোমরা যে কোনো ধরনের লিকুইড দুধ নিয়ে নিতে পারো। এবার দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো চিনি, মানে আমি এখানে 3 চা চামচ চিনি দিয়েছি। এখানে যে যেরকম কোয়ান্টিটি করবে সে অনুযায়ী দেবে। আর দিয়ে দিলাম হচ্ছে 2 চা চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে এর স্বাদটা খুব ভালো আসে, তবে পুরোপুরি অপশনাল। এবার দিয়ে দিব হচ্ছে 1 চা চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামের মাঝামাঝি করে রেখে অনবরত এরকম 4 থেকে 5 মিনিট খুব ভালো করে জাল দিয়ে ঘন করে নিতে হবে। আর কর্নফ্লাওয়ার দেওয়ার জন্য এটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। খুব ভালো করে অনবরত নেড়ে চেড়ে দেওয়ার পরে একটুখানি যখন বলদ উঠে আসবে তখন ওর মধ্যে অ্যাড করবো হচ্ছে স্যাফরন। স্যাফরন দেওয়ার জন্য এর কালারটা খুব ভালো আসে। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এটা যেহেতু কর্নফ্লাওয়ার গুঁড়ো দুধ দিয়েছি তাই এটা ঘন হতে বেশিক্ষণ সময় লাগবে না। আবারও ওরকম অনবরত এরকম নেড়ে চেড়ে যেতে হবে, না হলে কড়াই লেগে যাবে। আর এরকম সাইডে স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে। ভালো করে 4 থেকে 5 মিনিট জাল দেওয়ার পর এরকম করে ঘন করে নিয়েছি। এবার এটাকে ঠান্ডা করে নেব। এদিকে ওটা ঠান্ডা হতে থাকুক, অপরদিকে আমি একটা মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে এরকম কেটে রাখা পাকা আম নিয়ে নিলাম। আমি এখানে একটা বড় সাইজের পাকা আম নিয়েছি। এবার দিয়ে দিব হচ্ছে 2 চা চামচ গুঁড়া দুধ, তবে এটা পুরোপুরি অপশনাল, এটা দিলে স্বাদটা খুব ভালো আসে। খুব ভালো করে এবার এটাকে ব্লেন্ড করে নেবো। এখানে ব্লেন্ড করার সময় কোনো রকম জল বা দুধ কিছুই আমি ব্যবহার করিনি, শুধুই আমি এখানে ব্লেন্ড করে নিয়েছি। আর থিকনেসটা দেখতেই পাচ্ছ। এবার ওটা আমার যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম ওটা ঠান্ডা হয়ে গেছে। এবার এর মধ্যে এটাকে মিশিয়ে দিয়ে আবারও একবার খুব ভালো করে ব্লেন্ড করে নেব। তবে এই আইসক্রিম বানানো খুবই সহজ আর উপকরণ লাগে খুবই কম, আর বাজার থেকে কেনা আইসক্রিম খাওয়ার প্রয়োজন পড়বে না। বাড়িতে আমরা খুব সহজে পাকা আম শেষ হয়ে যাওয়ার আগে বানিয়ে ফেলতে পারবো এই মজাদার ম্যাংগো আইসক্রিম। যেখানে আমার খুব ভালো করে সব কিছু ব্লেন্ড করা হয়ে গেছে আর তোমাদের থিকনেসটা দেখিয়ে দিচ্ছি। তো আমাদের আইসক্রিমের জন্য এটা একদম রেডি হয়ে গেছে। এবার আমরা যে পাত্রে এটাকে সেট করব সেই পাত্রে আমরা ঢেলে দেবো। এখানে তোমরা যে কোনো ধরনের পাত্রে এটাকে সেট করে নিতে পারো। আমি এখানে এরকম একটা টিফিন বক্স নিয়েছি, দিয়ে খুব ভালো করে ঢেলে এটাকে একটুখানি র্যাপ করে নেব, সমান করে নিতে হবে যাতে কোনো প্রকার কোনো রকম বাবলস না থাকে। এবার এটাকে দেখতে ভালো করার জন্য আমি এখানে ড্রাই ফ্রুটস অ্যাড করেছি, তবে এটা পুরোপুরি অপশনাল, তোমরা চাইলে এটাকে এমনিও রেখে দিতে পারো। আমি এখানে একটুখানি সামান্য কাঠবাদাম দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে ঢাকনা চাপা দিয়ে এটাকে আমরা ফ্রিজারে রেখে দেবো প্রায় ওই 5 থেকে 6 ঘন্টার জন্য। তারপর আমি 5 থেকে 6 ঘন্টা পরে বের করেছি আর দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে আমাদের আইসক্রিম একদম রেডি হয়ে গেছে। এরকম ঠান্ডা ঠান্ডা আইসক্রিম যদি আমরা সার্ভ করি, ছোটো থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। আশা করছি আমার আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট জানাতে ভুলো না কেমন হয়েছে। দেখা হবে খুব শিগগিরই পরে এক নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।